ঢাকা ঢাকা। সম্মানিত উপস্থিতি, ইসকন নামের যে সংগঠনটি দিয়ে ভারতের কিছু লোক ভারত যে চেষ্টা করতেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই সরকারকে বলে দিচ্ছি অতি দ্রুত এই ইসকন নামের সংগঠনকে নিষিদ্ধ করা হোক, নিষিদ্ধ করা হোক। আর এই দেশের খেয়ে এই দেশের থেকে এই রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করলে শহীদ জিয়া সৈনিকেরা সেটা হতে দিবে না। আমরা এক এবং ঐক্যবদ্ধ থেকে এই রাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো সংগ্রাম আসবে, আমরা রাজপথে রক্ত দিয়ে সেই সংগ্রাম এবং ঐক্যবদ্ধ থেকে সকল প্রকার নস্যাৎ, সকল প্রকার ষড়যন্ত্র আমরা রুখে দিব। ইসকন এবং কোন নিষিদ্ধ এই সংগঠনটিকে অতি দ্রুত নিষিদ্ধের মধ্য দিয়ে আমরা যেন এই রাষ্ট্রের একটি শান্তি শৃঙ্খলা ফিরে পেতে পারি, সেই আশাবাদ এবং ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাইয়েরা আমার, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে ইসকন নামে একটি জঙ্গি সংগঠন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানান অপকর্ম, অপপ্রচার চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই চট্টগ্রামে একজন মুসলিম অ্যাডভোকেটকে, উকিলকে তারা হত্যা করেছে। সেই হত্যার তীব্র নিন্দা ঘোষণা করছে। সেই সঙ্গে সরকারকে বলে দিতে চাই, কোন অমুসলিম এই মুসলমানের দেশে হাত দিলে যদি তারা আইনের আওতায় না আসে, বাংলার মুসলিমরা বসে থাকবে না। বলতে চাই, ইসকনের নাম দিয়ে, তাওহীদি জনতার নাম দিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ তাদের মধ্যে ঢুকে সামাজিক অপপ্রচার এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী ভাইয়েরা, আপনারা সজাগ থাকবেন। যেখানেই এই ধরনের সংগঠন দেখবেন আপনারা প্রতিহত করবেন, আইনের হাতে তাদেরকে সোপর্দ করবেন। থেকে ইসকনের নামে, তাওহীদি জনতার নামে ছাত্রলীগ, যুবলীগ যেখানে সমবেত হবে তাদেরকে আইনের আশ্রয় এনে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে।
এই দাবি উঠেছে ইসকনকে বাতিল করার জন্য যুবলীগ ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত, ইসকনও নিষিদ্ধ হবে। কাজে তাদেরকে আগামী দিনে সংযত হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।